নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিশেষ একটি আলোচনা করব সেটি হচ্ছে বাস্তু দোষ। এই বাস্তু দোষটা খুব এমন একটা বিষয় যেটা কিনা আমাদের জীবনে আমরা যদি মনে করি যে আমাদের সব কিছু ভালো চলছে, কিন্তু কিছু খারাপের আমরা কোনো রাস্তা খুঁজে পাই না যে কেন হচ্ছে, কী জন্য হচ্ছে। দেখবেন অনেক সময় অনেকের বাড়িতে শরীর খারাপ হয়, আমরা বুঝতে পারি না তার শরীর খারাপের কী কারণ। কারণ অনেক ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার পাল্টানো হয়েছে, ওষুধ হাজারো ওষুধ পাল্টানো হয়েছে, কিন্তু কখনো কিছু কিছু সময় তার উত্তর আমরা খুঁজে পাই না। হয়তো ওষুধ খেয়ে কিছুটা সময় আপনি ভালো আছেন, কিন্তু পরবর্তী সময় গিয়ে হয়তো নানান অসুবিধা হয়, বিভিন্ন সম্পর্ক অকারণে ঝামেলা বেঁধে যাচ্ছে, একটা সামান্য সামান্য কথা থেকেও ঝামেলা বেঁধে যাচ্ছে। এগুলো কেন হচ্ছে? এই বাড়িতে অশান্তি, ঝামেলা, অসুস্থতা, আর্থিক অনটন, এগুলো কেন হয়? তো সেইগুলোই আজকে আমরা কিছুটা জানার একটা আভাস আমি একটা চেষ্টা করব আপনাকে যতটা পারি আপনাদেরকে এইসব ব্যাপারে কিছু মতামত দেওয়ার আমার। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবাররা, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি টিউন করছেন। আর অবশ্যই যারা আমার সর্বোপরি আমার সাবস্ক্রাইবাররা, আমার পরিবারের মতো যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আমার পরিবারে অংশগ্রহণ করার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকম ধরনের ভিডিও, বা শুধু তো এই ভিডিও নয়, যারা হয়তো প্রতিদিন দেখেন তারা তো জানেনই, যারা হয়তো আজকে এই ভিডিওটা প্রথম দেখছেন আমার এই ভিডিওটা, তাদের জন্য বলবো আমি কিন্তু প্রতিদিন কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের জন্য উপস্থিত হই। কখনো সেটা জ্যোতিষী আলোচনার বিভিন্ন রকম বাস্তুশাস্ত্র নিয়ে, বা কখনো কোন রাশির কোনটা ভালো কোনটা খারাপ, কি হলে ভালো হবে কোনটা হলে ভালো হবে, কিসে কোনটা উন্নতি হবে ভালো হবে, এইগুলো যেমন আলোচনা করি, এগুলো তো প্রতিদিন আমাদের কাজে লাগে। এইগুলোর আলোচনা কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় আমরা কাজে লাগে। কিন্তু যে আলোচনাগুলো খুব সময়ের ব্যাপার, মানে একটা সার্টেন টাইম অবধি তার সেই ভিডিওটার একটা আলোচনাটি থাকে, মানে ধরুন কোনো একটা গ্রহের গ্রহের ট্রানজিট হচ্ছে, বা কোনো একটা রাশি নক্ষত্র পরিবর্তন করছে, বা কোনো একটা কোনো একটা যোগ সৃষ্টি হচ্ছে, বিভিন্ন যত যোগ সৃষ্টি হচ্ছে, তো সেগুলো একটা টাইম পর্যন্ত সেই ভিডিওগুলো আলোচনাটা যে আমরা করি সেটা একটা একটা বিশেষ একটা সময় পর্যন্ত থাকে, সেটা অনেক দিন বা সারা জীবন সেটা কাজে লাগে এমনটা নয়। তো সেইগুলো কিন্তু অনেক সময় অনেকগুলোই অনেক বড় বড় ভিডিও সময় নিয়ে ভিডিও হয়, কিন্তু কিছু কিছু সময় খুব কম সময়ের জন্য ভিডিও হয় বানাই, যেগুলো কিনা আমি সেই সমস্ত রাশিগুলো নিয়েই আমি কথা বলি। কোনো ভিডিওতে আমি সব বারোটা রাশি নিয়ে খুব একটা আলোচনা করি না, বিশেষত কোনো গ্রহের ট্রানজিট বা ওই বিভিন্ন যোগের যেসব ভিডিওগুলি হয়, কারণ সেই সমস্ত জিনিসে কখনো মানে কখনোই বারোটা রাশির ওপর কোনো এফেক্ট পড়ে না সব সময়। কোনো রাশির ভালো, কোনো রাশির খারাপ, কোনো রাশির কিছুই হয় না, আবার কোনো রাশির মাঝামাঝি। তো আমি তাদের জন্যই ভিডিওটা বানাই, যাদের আর ভালোটাকে আরও ভালো করার জন্য এবং খারাপটাকে যাতে খারাপ না হয়ে যায় সেটাকে ভালো কি করা যায়, কি না করলে সেটা আপনার খারাপটা যাতে না হয় সেইগুলো আলোচনা করি। তো সেইগুলো কিন্তু আলাদা ভিডিও। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো সেইগুলো আলোচনা যেগুলো করি সেগুলো কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই পারলে মনোযোগ দিয়ে প্রতিটা ভিডিও একটু শুনবেন, তাহলে কিন্তু আপনি নিজেও অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ আমি সেইভাবেই কিন্তু আলোচনাটা করি। আমি সবসময় দেখবেন আমার ভিডিওর মধ্যে আমি খুব একটা, কারণ সাধারণ মানুষ আমি জানি সবসময় গ্রহের নক্ষত্রের কোথায় কি অবস্থান কি অবস্থান না, এগুলো সবসময় বেশি মানুষ বুঝতে পারে না, কারণ তারা জিনিসটা জানে না, বুঝবে কি করে? তাদেরকে বোঝালেও অনেক সময় বুঝতে পারে না। তাই আমি যতটা পারা সম্ভব হয় যে বাস্তবতিকতার বাস্তবের মধ্যে দাঁড়িয়ে কি কি হতে পারে, কি কি হতে পারে না, সেইগুলোর কিছু উদাহরণ দিয়ে হয়তো কখনো কখনো একটু ভিডিওটা বড় হয়ে যায়, অনেকেরই হয়তো সেটা খারাপ লাগে, আমি জানি। আমি সেগুলো চেষ্টা করি যতটা ছোট করা যায়। তো যাই হোক, অনেকটা অনেক কিছু বলে ফেললাম। আমাদের যে আলোচনার মূল বিষয়বস্তু সেটাতেই ফিরে আসি, যে বাস্তুদোষে কিন্তু বাড়িতে বিভিন্ন রকম অশান্তি, ঝামেলা, বিভিন্ন রকম অসুস্থতা, এইগুলো কিন্তু রোগ ভোগ এগুলো লেগেই থাকে। কিন্তু কেন হয় এবং সেগুলো সমস্যা মেটানোর কিন্তু উপায়ও আছে। সেগুলো কি, সেগুলো আমি একটা একটা করে সমস্যার কথা বলবো এবং সেটা কিভাবে মেটানো যাবে, কি করলে কোন বাস্তুদোষ থাকলে সেটা হয় সেটা আমি জানাবো। তো নিজের বাড়িতে কিন্তু প্রায় দেখবেন আমাদের সবথেকে প্রিয় এবং শান্তির স্থান বাড়িটা হচ্ছে আমাদের সবথেকে, যেটা আমরা মনে করি। কারণ আমরা যেখানেই যাই না কেন, যেখানেই ঘুরতে যাই না কেন, যত ভালো জায়গাতেই ঘুরতে যাই না কেন, বাড়িতে যতক্ষণ না আসি, নিজের বিছানাটা যতক্ষণ না আমরা শুই, ততক্ষণ কিন্তু আমাদের শরীরে সেই বা মনে সেই আরামটা বা আনন্দটা কিন্তু আসে না।
অনেক সময় এই বাড়িতেই কিন্তু নানান ধরনের অশান্তি লেগে থাকে, কিন্তু কেন হয়? কারণ সারাদিন কাজের পর নিজের বাড়িতে ফিরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে আমরা, মানে স্বস্তির নিঃশ্বাস ফেলি আমরা সব সময়, কিন্তু সবার ভাগ্যে এমনটা জোটে না। কারণ কোনো কোনো বাড়ি বা ঘর শান্তির জায়গা হয় না, বরং অশান্তিতে আগুনে টকবক করে ফুটছে। মানে আপনি বাড়ি গেলেই মানে একটা কথা বলবেন, অশান্তি লেগে গেল। তো এই যে বাড়িতে সবসময় অশান্তি লেগেই থাকে, নিঃসন্দেহে আপনি মিলিয়ে নেবেন যে কোনো বাড়িতে যদি সবসময় দিনে অন্তত একবার কোনো না কারোর মধ্যে ঝগড়া, ঝগড়া না হলেও একটা মন রাগারাগি হচ্ছে, বা সপ্তাহে তিন তিন দুদিন তিন দিন হয়ে যাচ্ছে, নিঃসন্দেহে সেই বাড়িতে আপনি মিলিয়ে নেবেন যেগুলো বলছি বাস্তুদোষ আছেই আছে। আমি ছোটো ছোটো করে কিন্তু বাস্তুদোষে কিন্তু অলরেডি শর্টস বানাই, মানে প্রতিদিনই কিছু না কিছু আসে। সপ্তাহে এক দুদিন বাস্তুদোষ কিন্তু আমি নিয়ে আলোচনা করি, বাস্তু কোনটা ভালো হলে কি হয় না হয়, তো সেগুলো একটু দেখে নেবেন। তো এখানে আমি বিশেষ কিছু কিছু আমি বিশেষত দিক নির্দেশ, বাড়ির কোন দিকে কি, এই ব্যাপারটা একটু বলবো আজকে। তো নিঃসন্দেহে সেই বাড়ির বাস্তুদোষ থাকে, যে বাড়িতে বাস্তুদোষ থাকে কিন্তু সেই বাড়িতে অশান্তি ঝামেলা কিন্তু লেগেই থাকে। তেমনই বাড়ির সদস্যদের অসুখ বিসুখ লেগে থাকে, আর্থিক অনটনের প্রবলেম হয়, আর্থিক দিকে অনেকটা নড়বড়ে হয়ে যায়, আর্থিকের ইনকামের জায়গাটা নষ্ট হয়ে যায়, বা অনেক সময় ইনকাম করছেন হয়তো, কিন্তু আপনি আপনি হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আনছেন বাড়িতে, কিন্তু একটা টাকা সেই মাসের পঞ্চাশ হাজার টাকা সেই মাসের শেষ তারিখের আগেই শেষ হয়ে যাচ্ছে, এমনও হচ্ছে অনেকের। তো যাই হোক, তো দেখে নেব বাড়ির কোন কোন বাস্তুদোষ থাকলে তার অশুভ প্রভাব বাড়ির সদস্যদের ওপর পড়ে। বাস্তুদোষের প্রভাব যেটা থাকে, আমি যদি প্রথমে পূর্ব দিক ধরি, পূর্ব দিকটা হচ্ছে অধিপতি হলেন সূর্য। বাড়ির পূর্ব দিকে যদি বাস্তুদোষ থাকে তাহলে পিতা পুত্রের মধ্যে কিন্তু সম্পর্কের অবনতি হয়, ঝগড়া ঝামেলা ইত্যাদি কিন্তু থেকেই থাকে। ছেলে তখন বাবার কথা অমান্য করে, বাবা সন্তানের প্রতি বা পুত্রের প্রতি বেশি রেগে যায় কোনো কোনো কারণে, সেক্ষেত্রে সন্তানের জীবনে উন্নতি করতে পারে না। সেক্ষেত্রে সন্তানের এই যে বাবাকে ছোট করা, বাবাকে মান্যতা না দেওয়া, এটা তার জীবনে কিন্তু উন্নতিতে বাধা সৃষ্টি হয়। সন্তানের স্বাস্থ্য মানে সেই যে পিতা পুত্রের মধ্যে হচ্ছে সেই সন্তান, যে পুত্র, সেই সন্তানের কিন্তু স্বাস্থ্যের দিকে ক্ষতিগ্রস্ত হয়। মিলিয়ে নেবেন এটা, দেখবেন এগুলো হয়। তো বাস্তু পূর্ব দিকে যদি কোনো রকম প্রবলেম থাকে, অনেক সময় বাড়ির পূর্ব দিকে আমরা ভাঙাচোরা, মানে হয়তো বাড়ির পূর্ব দিকটা আপনার বাড়ির একটা সাইড বা একটা পিছন দিক, তো অনেক সময় দেখবেন ভাঙাচোরা জিনিসপত্র আমরা ডাম্প করে দিই, আমরা হয়তো সেখানে নোংরা জিনিসপত্র ফেলি, হ্যাঁ, তো এবং বাড়ির সেই দিকটা ভাঙা, বাড়ির পূর্ব দিকে কোনো জানলা নেই, তো এই সমস্ত, এবং বাড়ির পূর্ব দিকে অন্তত সকালের সূর্যের যতক্ষণ সূর্য থাকে ততক্ষণের কিছুটা সময় অন্তত সূর্যের আলো যদি ঘরে না প্রবেশ করে, এই সব নানান কারণে কিন্তু এইগুলো হয়ে থাকে। আসছি পরবর্তী পশ্চিম দিক। পশ্চিম দিকের অধিপতি হলেন শনিদেব। তাই বাড়ির পশ্চিম দিকে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে বাড়িতে চুরি হতে পারে। এইদিকে মানে বাড়ির পশ্চিম দিকে কোনো যন্ত্রপাতি থাকলে তা খারাপ হয়ে যেতে পারে। এই বাড়ির পশ্চিম দিকে কখনো কোনো রকম যন্ত্রপাতি রাখবেন না। এবং বাড়ির যারা কাজ করে, বাড়িতে যারা মানে ইনকামের লোক, তারা ঠিকঠাক করে কিন্তু কাজ করতে পারে না, তাদের নানান ধরনের কিন্তু অসুবিধা থাকে যদি বাড়ির পশ্চিম দিকে আপনাদের বাস্তুদোষ থেকে থাকে। পশ্চিম দিকের ক্ষেত্রেও কিন্তু একই, মানে পশ্চিম দিকের ক্ষেত্রে আরও বেশি করে, মানে যদি ওখানে ধরুন বাড়ির পশ্চিম দিকে রান্না করছেন, জায়গাটা গরম হয়ে যাচ্ছে পশ্চিম দিকটা, বাড়ির পশ্চিম দিকে নোংরা ফেলছেন, শনিদেব যেখানে বাড়ির মানে পশ্চিম দিক যেখানে শনিদেব সেখানে নোংরা আবর্জনা, মানে মোদ্দা কথা বাড়ির কোনো দিকেই নোংরা আবর্জনাটা ফেলা যাবে না, যেখানে কিন্তু আমাদের এই যে এক একটা মানে দিকের এক একটা যে দেবতা তারা কিন্তু রুষ্ট হন এতে, তাই কোনোদিন নোংরা জমানো যাবে না। তাই এইগুলো থেকে আপনাকে সাবধান থাকতে হবে। তার জন্য বলবো অবশ্যই জ্যোতিষী পরামর্শ নিন, যারা বাস্তুদোষের ওপর কাজ করে তাদের সাথে একটু পরামর্শ নিন। আরেকটা জিনিস আমি বলে দিই, আমি সচরাচর কারোর সাথে যোগাযোগ করি না বা কেউ আমার সাথে করুক আমিও চাই না, কারণ সব মাধ্যমের মাধ্যমে আমি সেই জিনিসটা করি না। আমি এখানে শুধুমাত্র দেখবেন আমি যোগাযোগের মাধ্যম শুধুমাত্র কমেন্ট বক্সে আমি সবার জন্য ওপেন রেখেছি। আমি যাদেরটা মনে হয় উত্তর দিয়ে দিই, যাদেরটা ভিডিওতে বলে দিই, কমেন্টের মাধ্যমে উত্তর দিই। তাই যদি কিছু জানতে হয়, প্রশ্ন করতে হয়, পুরোটাই কমেন্টের মাধ্যমে করবো। আমি আলাদাভাবে কোনো পার্সোনালে করি না। অন্তত যারা ইউটিউব বা ফেসবুক থেকে আসছেন তাদের জন্য আমি কোনোরকম এরকমভাবে আমি যোগাযোগের মাধ্যম রাখিনি ইচ্ছা করি, কারণ অনেক মানুষের চাহিদা অনেক কিছু, তাই আমি এইভাবে যোগাযোগটা করি না সচরাচর। আমি যা বলার আমার নিজের মতন করে বলি, সেখান থেকে আমি যতটা পারি আপনাদের জন্য নিজের মতো করে প্রেজেন্ট করে দিই। তো যাই হোক, এবার আসছি উত্তর দিক। উত্তর দিকের অধিপতি হলেন বুধ। বাড়ির উত্তর দিকে বাস্তুদোষ যদি থাকে তাহলে বাড়ির সদস্যদের কিন্তু বুদ্ধি ভ্রম হয়, বুদ্ধি নষ্ট হয়ে যায়, বাড়ির নিজেদের বুদ্ধির দোষে এরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং পরিবারের সদস্যদের মধ্যে ঝামেলা কিন্তু লেগে থাকে এবং সেই সংসারে কিন্তু আয় ব্যয় বেড়ে যায়, আয়ের থেকে ব্যয়টা কিন্তু বেড়ে যায়। তাই বুধ যেদিকে হচ্ছে না, উত্তর দিক হচ্ছে বুধের দিক। তাই আমি একটা জিনিস বলবো, যদি মানে উত্তর দিকে কোনো রকম বাস্তুদোষ থেকে থাকে বাড়ির, তাহলে প্রতি বুধবার প্রতি বুধবার প্রথমত গণেশ পুজো করুন, দ্বিতীয়ত গণেশকে একটু মানে ভোগ চড়িয়ে, মানে লাড্ডু দিয়ে হোক মোদক দিয়ে হোক একটু পুজো দিন এবং বাড়ির ওই উত্তর দিকে প্রতি বুধবার কিন্তু, প্রতিদিন দিলে তো ভালোই হয়, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করার চেষ্টা করুন এবং যখন করবে করবেন তখন অবশ্যই কিন্তু গণেশ মন্ত্র জপ করতে পারলে খুবই ভালো, খুবই ভালো হয়। গণেশ মন্ত্র জপ করে যদি গঙ্গা জল ছাটা ছেটাতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আসছি দক্ষিণ দিক। দক্ষিণ দিকের ক্ষেত্রে আমি বলবো, দক্ষিণ দিকের অধিপতি হলেন মঙ্গল। তাই বাড়ির দক্ষিণ দিকে বাস্তুদোষ যদি থেকে থাকে, বাড়ির সমস্ বাড়ির সদস্যদের কিন্তু আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারে, সেই সংসারে সুখ কমে যায়। ব্যবসা যারা করে, দক্ষিণ দিকে যাদের প্রবলেম থাকে, যদি এরকম কারণ মানুষ আছে যারা ব্যবসা করছে, তারা কিন্তু ক্ষতির মুখে পড়ে যায়। তাই অবশ্যই দক্ষিণ দিকে যদি কোনো রকম অসুবিধা থেকে থাকে, আমি বলবো প্রতি মঙ্গলবার করে নিরামিষটা খান, প্রতি মঙ্গলবার করে নিরামিষ খান। কোনো রকম আমিষ কিন্তু বাড়িতে তুলবেন না, মাছ মাংস থাকলে আগের দিন খেয়ে ফেলুন। কোনো রকম বাড়িতে যেন আমিষ, বিশেষত মাছ মাংস যেন না থাকে। তো অবশ্যই বাড়ির দক্ষিণ দিকে যদি বাস্তুদোষ থাকে, এই যেগুলো বললাম ঝামেলাগুলো কিন্তু হয়ে থাকে। তাই অবশ্যই আমি বলবো যদি কোনো রকম অসুবিধা মনে হয়, আর বাড়ির দক্ষিণ দিকে কোনো দেওয়াল যেন ফাটা বা চটা না থাকে, এটা কিন্তু খুব বড় একটা মানে খারাপ জিনিস। সেক্ষেত্রে আইনি ঝামেলা যেগুলো বললাম, সংসারে সুখ কমে যাওয়া, ব্যবসায় ক্ষতি, এগুলো হয়ে থাকে। এবার আসছি ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ হচ্ছে বৃহস্পতির দিক, বা উত্তর পূর্ব কোণের অধিপতি হলেন বৃহস্পতি। এই দিকে যদি দোষ থাকে তাহলে বাড়ির আর্থিক সংকট দেখা দেয়, বাড়িতে আর্থিক সংকটের সাথে সাথে খাদ্যাভাব দেখা দেয়, বাড়ির যারা ছেলেমেয়েরা পড়াশুনো করে তাদের মন বসে না, পড়াশুনো নষ্ট হয়, পড়াশুনো খারাপ হয় তাদের। তাই যদি বাড়ির উত্তর পূর্ব দিক বা ঈশান দিকটা যদি খারাপ থাকে, আমি বলবো অবশ্যই কোনো পুরোহিত ডেকে পূজা অর্চনার মাধ্যমে সেটাকে ঠিক করতে পারেন বা কোনো জ্যোতিষী পরামর্শ নিন, তাহলে কিন্তু ভালো হয়। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ বায়ু কোণ যেটাকে আমরা বলি, তো বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কিন্তু বাস্তু যদি থেকে থাকে তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা থেকে থাকে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কিন্তু কখনোই আমি যে যেটা বলছি সেটা হচ্ছে এমন কোনো জিনিস রাখবেন না যেটা খুব ধারালো, মানে সেটা ছুরি, কাঁচি, বটি, হ্যাঁ, এই সমস্ত ধরনের জিনিস কিন্তু কখনো রাখবেন না দক্ষিণ পশ্চিম কোণে। তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সবসময় দেখবেন একটা ঝামেলা, অশান্তি লেগেই থাকে। আছে, ভালো আছে, কিন্তু সবসময় খিটিমিটি খিটিমিটি একটা লেগেই চলেছে, এইগুলো কিন্তু থেকে থাকে এবং বাড়ির সদস্যরা কিন্তু প্রচণ্ডভাবে অসুস্থ হয়। তাই শুধু তাই না, দক্ষিণ পশ্চিম কোণের নানান মানে বিভিন্নভাবে খারাপ হতে হলে কিন্তু এইগুলো হয়। শুধু ওই ছুরি কাঁচি বা ধারালো জিনিসের জন্য আরও অনেক কিছু আছে। তো অবশ্যই বলবো দক্ষিণ পশ্চিম কোণটা কিন্তু পারলে ঠিক করুন এবং যে ভুল খারাপগুলো আছে সেগুলোকে ঠিক করার চেষ্টা করুন। আর এবার আসছি উত্তর পশ্চিম নৈঋত দিক। উত্তর পশ্চিম হচ্ছে নৈঋত দিকের অধিপতি হলেন হলো চন্দ্র। তো এই দিকে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে বাড়ির সদস্যদের মন কিন্তু কখনো কখনো সারাক্ষণ দেখবেন দুঃখ, সারাক্ষণ একটা কষ্ট, বিয়েতে বাধা, মানে বাড়িতে ছেলে অথবা মেয়ে মানে বয়স পেরিয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, এই সমস্তগুলো কিন্তু লেগে থাকে। প্রতিবেশী যারা আছে তাদের সাথে ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু লেগে থাকে। তাই অবশ্যই দক্ষিণ পশ্চিম কোণটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এই যদি কোনো অসুবিধা থেকে থাকে এই এই ঝামেলাগুলো কিন্তু হতে পারে। তো মোটামুটি দিক নির্দেশ হিসাবে আমি বললাম যেগুলো, সেগুলো দেখুন। আপনাদের যারা জ্যোতিষী আছে বা যারা বাস্তুশাস্ত্র নিয়ে কাজ করে তাদের সাথে কনসাল্ট করুন, কোথায় কি ভুল আছে সেগুলোকে খুঁজে বার করুন। যদি এরকম কিছু আপনাদের পরিবারের মধ্যে হয়ে থাকে, যে জিনিসগুলো বললাম যে এই এই জিনিসগুলো হয়ে থাকে যদি খারাপ হয়, তো অবশ্যই সেগুলো যদি হয়ে থাকে অবশ্যই আমি বলবো কারোর সাথে কথা বলুন, কিসে ভালো হবে কোনটা ভালো হবে সে নিশ্চয়ই আপনাকে ভালো পথটা বাতলে দেবে। তো অবশ্যই এরকম ধরনের ভিডিও যদি আরও পেতে চান নিশ্চয়ই কমেন্টে জানান। আরও কী ধরনের আপনার কিছু প্রশ্ন করুন, নিশ্চয়ই আমি তার উত্তর দেবো। আপনার মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন। প্রশ্ন করুন বাস্তুর উপরে যে কোনো রকম প্রশ্ন করুন, আমি নিশ্চয়ই সেখানে উত্তর দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কী হচ্ছে না হচ্ছে একটু আমাকে ডিটেলে বলবেন কমেন্টে, আমি নিশ্চয়ই তার উত্তর দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যদি বেশি ডিটেলে কিছু বলতে হয় পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো, কোনো চিন্তা করার কিছু নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, কারণ এটা সবার জন্য। আপনার যত কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন আছে সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সবাই একটু জানতে পারে তাদের প্রবলেমটা কোথায় হচ্ছে, কেন হচ্ছে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবেন না যারা এখনও অবধি সাবস্ক্রাইবটা করেননি। তাহলে এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি।